সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর আজকে আমরা নতুন বইয়ের চতুর্থ অধ্যায় আলোচনা করব। তো বিজ্ঞান চতুর্থ অধ্যায় নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। দেখো, নবজীবনের সূচনা। নব মানে নতুন, জীবনের সূচনাকে বলা হয় নবজীবনের সূচনা। এই অধ্যায়ের নাম। কিছু পিকচারও দেখা যাচ্ছে। নবজীবনের সূচনা বলতে মনে করো আজকে থেকে তারা প্রথম স্কুলে যাওয়া শুরু করেছে, তাহলে নতুন জীবনের সূচনা হচ্ছে এরকম। তো ফার্স্টে দেখো, আজ থেকে প্রায় 350 কোটি বছর আগে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয়। তাহলে আজ থেকে প্রায় কত বছর আগে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয়? 350 কোটি বছর আগে, 350 কোটি বছর আগে। তাহলে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয় কত বছর আগে? 350 বছর, 350 কোটি বছর আগে, 350 কোটি বছর আগে। তাহলে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। পৃথিবীর জলবায়ু তখন স্থিতিশীল ছিল না। তারপর কয়েকশো কোটি বছর পরে আজ পৃথিবী শান্ত, তার জলবায়ু মোটামুটি স্থিতিশীল। মানে বলছে তারপর কয়েকশো কোটি বছর পরে আজ পৃথিবী শান্ত, খুবই শান্ত নীরব হয়ে রয়েছে। তবে জলবায়ু মোটামুটি স্থিতিশীল, জলবায়ু আবহাওয়াটাকে বোঝানো হয়েছে। পৃথিবীতে এখন বহু প্রজাতির জীবের বসবাস। তাহলে পৃথিবীতে এখন কিসের বসবাস রয়েছে? বহু প্রজাতির জীবের, বহু প্রজাতির জীবেরও কিন্তু বর্তমানে বসবাস রয়েছে। অর্থাৎ এই দীর্ঘ সময়কালে প্রথম আবির্ভূত অনুন্নত জীব ক্রম পরিবর্তিত হয়ে ধীরে ধীরে বিভিন্ন জীব প্রজাতির সৃষ্টি করেছে। মানুষের জীবন শুরু হয় মাতৃগর্ভে মায়ের ডিম্বাণু। তাহলে মানুষের জীবন শুরু হয় মাতৃগর্ভে মায়ের ডিম্বাণু থেকে, মাতৃগর্ভে মায়ের ডিম্বাণু থেকে এবং বাবার শুক্রাণু মিলনে সৃষ্টি হওয়া একটি কোষ থেকে। তাহলে বাবার শুক্রাণু মিলনে সৃষ্টি হওয়া একটা কি থেকে? কোষ থেকে। মানুষটার জীবনকালে প্রথম থাকে শিশু। মানুষটার জীবনকালে প্রথমে থাকে কি? শিশু। কি থাকে? শিশু থাকে। তাহলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোশ্চেন সেটা কোনটা? প্রথম যেটা আছে সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানুষটার জীবনকালে প্রথমে কি হিসাবে থাকে? শিশু। তাহলে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্স। পরবর্তীকালে শিশু থেকে ধাপে ধাপে কৈশোর যৌবন পার হয়ে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়। ধাপে ধাপে প্রথমে কৈশোর, তারপর যৌবন, পরে বৃদ্ধ অবস্থায় কি হয়? উপনীত হয়। জীবনকালের এই পরিবর্তনে একটি ধাপ হচ্ছে বয়ঃসন্ধিকাল।
জীবনকালের এই পরিবর্তনের একটি ধাপ হচ্ছে কি? বয়স সন্ধিকাল। বয়স সন্ধিকাল। বয়স সন্ধিকালে সবাই দৈহিক এবং মানসিক পরিবর্তন ঘটে। সবারই দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটে কখন? বয়স সন্ধিকালে। কখন? বয়স সন্ধিকালে। সবার দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটে কখন? বয়স সন্ধিকালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখতে পারো। আমরা এই অধ্যায় পৃথিবীতে জীবের উৎপত্তি কিভাবে ঘটছে এবং মানুষের বয়স সন্ধিকালে দৈহিক ও মানসিক পরিবর্তনগুলো কিভাবে ঘটে সেগুলো নিয়ে আলোচনা করব।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.